জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে একত্রিশ দিনের গুঞ্জনের অবসান ঘটালেন আব্দুল হামিদ। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের গোপন নথির ভান্ডার শীঘ্রই প্রকাশ পাবে জানালো ইরান। আরও জানাবো ইউক্রেনে রুশ বাহিনীর নতুন অভিযান, খার্কিভে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। সব শেষে জানিয়ে দিব ঈদের তৃতীয় দিন গাজায় লাশের স্তূপ। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একত্রিশ দিনের গুঞ্জনের অবসান ঘটালেন আব্দুল হামিদ। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। গত আট মে রাতে থাই এয়ারওয়েজের টিজি থ্রি হান্ড্রেড ফোরটি নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। হঠাৎ বিদেশ যাত্রা ও বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলাকে কেন্দ্র করে যে পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছিল, রবিবার একত্রিশ দিন পর দেশে ফিরে সেটির অবসান ঘটালেন তিনি। রবিবার দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে হুইল চেয়ারে করে তিনি ইমিগ্রেশন কাউন্টারে যান। প্রায় এক ঘন্টা পর রাত পৌনে তিনটার দিকে তার ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয় এবং রাত তিনটায় তিনি বিমানবন্দর ত্যাগ করেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain H M Ragib Samad বিষয়টি নিশ্চিত করে জানান, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ইমিগ্রেশন সম্পন্ন হয়েছে এবং তিনি বিমানবন্দর ত্যাগ করেছেন। গত আট মে রাতে থাই এয়ারওয়েজের টিজি থ্রি হান্ড্রেড ফোরটি নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। আব্দুল হামিদের বিদেশ যাত্রা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকে এটিকে পালিয়ে যাওয়া বলে মন্তব্য করেন, যদিও ইমিগ্রেশন ও সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা তখন দাবি করেছিলেন তার নামে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না এবং তিনি চিকিৎসার জন্য যাচ্ছিলেন। তবুও অন্তর্বর্তী সরকার তিনজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দায়িত্বে অবহেলার অভিযোগে ব্যবস্থা নেয়। তারা হলেন ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহাসিন আরিফ, মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ আজহারুল ইসলাম এবং এসবির টিএসআই মোহাম্মদ সোলাইমান। দুই হাজার চব্বিশ সালের অগাস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের আগে সহিংসতা, সহস্রাধিক প্রাণহানির ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দলের লোকজনের বিরুদ্ধে সারা দেশে মামলা হয়। এরই অংশ হিসেবে চলতি বছর চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের হয়, যাতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের নামও ছিল।
ইউক্রেনে রুশ বাহিনীর নতুন অভিযান, খার্কিভে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে রাশিয়া নতুন করে ভয়াবহ সামরিক অভিযান শুরু করছে। গত কয়েকদিনে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পাশাপাশি স্থলভিত্তিক অভিযানের মাধ্যমে রুশ বাহিনী বেশ কিছু গ্রাম ও জনবসতিতে ধ্বংস নেমে এসেছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ বলছে, এই হামলাগুলো ছিল পরিকল্পিত এবং অত্যন্ত সহিংস, যার লক্ষ্য ছিল বেসামরিক অবকাঠামো ও সাধারণ মানুষ। খার্কিভ শহরের উপকণ্ঠে বিস্ফোরণে ধ্বংস হয়েছে একাধিক স্কুল, হাসপাতাল, অ্যাপার্টমেন্ট ভবন ও রেললাইন। স্থানীয় সময় ভোর রাতে চালানো এক বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলায় একটি হাসপাতালের শিশু ওয়ার্ড আংশিকভাবে বিধ্বস্ত হয়। ইউক্রেনীয় সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও রুশ বাহিনী তাদের আধুনিক অস্ত্র ও ড্রোন প্রযুক্তির কারণে এগিয়ে যাচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, খার্কিভে এই নতুন আক্রমণ রাশিয়ার একটি কৌশলগত পরিকল্পনার অংশ, যার মাধ্যমে তারা ইউক্রেনীয় সেনাবাহিনীকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে দিতে চায় এবং ইউক্রেনের পূর্ব সীমান্তে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। এছাড়াও এই আক্রমণের মাধ্যমে রাশিয়া পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করে ইউক্রেনকে সমর্থনের গতি থামাতে চায় বলেও ধারণা করা হচ্ছে। এই অভিযানের কারণে খার্কিভ ও আশপাশের এলাকা থেকে প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ ইতিমধ্যে নিরাপদ স্থানে সরে গেছেন। ইউক্রেন সরকার আন্তর্জাতিক সহায়তা চেয়ে বলছে, যদি এই আগ্রাসন থামানো না যায় তাহলে ইউরোপ জুড়ে নিরাপত্তা হুমকি আরও বেড়ে যাবে। ইসরায়েলের গোপন নথির ভাণ্ডার শীঘ্রই প্রকাশ পাবে জানালো ইরান। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রী ইসমাইল খাতিব জানিয়েছেন, পারমাণবিক স্থাপনা, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক এবং প্রতিরক্ষা সক্ষমতা সংক্রান্ত ইসরায়েলের সংবেদনশীল গোপন নথি শীঘ্রই প্রকাশ করা হবে। রাষ্ট্রীয় টেলিভিশনে রবিবার দেওয়া এক সাক্ষাৎকারে খাতিব বলেন, তেহরানের হাতে এসেছে এক গোপন সম্পদের ভাণ্ডার, যা দেশের আক্রমণাত্মক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। ইসরায়েল সরকার অবশ্য এই তথাকথিত গোপন নথি ফাঁস হওয়ার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। দেশটির পারমাণবিক অস্ত্র ভাণ্ডার নিয়ে কখনও আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশ করা হয়নি, কিন্তু ধারণা করা হয় মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক বোমার অধিকারী দেশ এটি। এদিকে গাজা যুদ্ধ চলাকালে তেহরানের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে বেশ কয়েকজন ইসরায়েলিকে গ্রেপ্তার করা হয়েছে। এই নথিগুলোর সঙ্গে গত বছর একটি ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে সাইবার হামলার কোনো সম্পর্ক আছে কিনা তাও স্পষ্ট নয়। খাতিব আরও বলেন, এই গোপন সম্পদের ভাণ্ডার স্থানান্তর করতে সময় লেগেছে এবং এতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই স্থানান্তরের পদ্ধতি গোপনই থাকবে, তবে নথিগুলো শীঘ্রই উন্মোচন করা হবে। তিনি আরও বলেন, হাজার হাজার নথি বলা হলেও তা হবে অবমূল্যায়ন। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে জানায়, এই নথিগুলোর পরিমাণ এত বেশি এবং এগুলো নিরাপদভাবে দেশে আনার প্রয়োজনীয়তার কারণে গণমাধ্যমে বিষয়টি নিয়ে এতদিন চুপচাপ থাকা হয়েছে। নথিগুলো ইতিমধ্যে নিরাপদ স্থানে পৌঁছেছে বলেও জানিয়েছে তারা। সাম্প্রতিক এই ঘটনা ইরান ও ইসরায়েলের মধ্যকার দীর্ঘদিনের গোপন অভিযানের ধারাবাহিকতায় নতুন মাত্রা যোগ করল। তেহরান অভিযোগ করে আসছে তেল আবিব তাদের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যায় জড়িত। অন্যদিকে ইসরায়েল অভিযোগ করে ইরান তাদের স্বার্থে আঘাত হানতে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে। এই প্রেক্ষাপটে সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে আন্তর্জাতিক মনোযোগ আবারও বেড়েছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা গত সপ্তাহে জানিয়েছে, তেহরান গোপনে কিছু পারমাণবিক কার্যক্রম চালিয়েছে। এরই ভিত্তিতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্স এই সপ্তাহে ইরানকে তিরস্কার করতে পারে। যদিও ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে। তারা দাবি করে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। এই প্রেক্ষিতে ওমানে ও ইতালিতে ইরান ও যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে একাধিক দফায় আলোচনা চালিয়ে যাচ্ছে, যার লক্ষ্য একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি, যার মাধ্যমে ইরানের কর্মসূচি নিয়ে কয়েক দশকের বিরোধ নিষ্পত্তি হতে পারে। ঈদের তৃতীয় দিন গাজায় লাশের স্তূপ। ঈদুল আজহায়ও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। একের পর এক গাজার শহরে দখলদারদের বোমা পড়ছে। এতে গাজার হাসপাতালগুলোতে নতুন করে লাশের স্তূপ হয়ে গেছে। আহতদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, ঈদের তৃতীয় দিন রোববারও গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে বিভিন্ন স্থান থেকে নিহতের খবর আসছে। গাজায় শুক্রবার ঈদুল আজহা পালিত হয়। রোববার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গত চব্বিশ ঘন্টায় একশত আটটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময়ে তিনশত তিরানব্বই আহতকে হাসপাতালে আনা হয়। একই সময়ে তিনশত তিরানব্বই আহতকে হাসপাতালে আনা হয়, কিন্তু তাদের প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার ক্ষমতা হাসপাতালগুলোর নেই। নতুন নিহতের ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধে কমপক্ষে চুয়ান্ন হাজার আটশো আশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় ইসরায়েলি আক্রমণে মোট আহতের সংখ্যা এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশত সাতাশ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইসরায়েলি সেনাবাহিনী গত আঠেরো মার্চ গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করে। তখন থেকেই চার হাজার ছয়শত তিন জনকে হত্যা এবং চোদ্দ হাজার একশত ছিয়াশি জনকে আহত করছে তারা।